আসসালামু আলাইকুম, আমি Iqbal Bahar আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নিজের বলার মতো একটি গল্পের ভিডিও সেশন থেকে। আজকে যে সেশনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেশন নাম্বার 31। এইখানে আমরা যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে আমাকে অনেকেই নানান সময় প্রশ্ন করেন, স্যার কি বিজনেস করব, কোন প্রোডাক্ট বা কোন সার্ভিস নিয়ে বিজনেস করব। অ্যাকচুয়ালি এইটার উত্তর আমার কাছে একটাই জানা আছে বা একটা ফর্মুলা আমার কাছে জানা আছে, যেটা আমি আপনাদের সঙ্গে সিক্রেটটা শেয়ার করতে চাই। আমার কাছে যেটা মনে হয় যে আপনি কি বিজনেস করবেন বা কি কোনটা চয়েস করবেন সেইটার জন্য আপনাকে ওই কাজটা, ওই আইডিয়াটা, ওই প্রোডাক্টটা বা ওই সার্ভিসটার প্রেমে পড়তে হবে, আপনাকে ওইটা ভালোবাসতে হবে, আপনাকে এমনভাবে কাজ করতে হবে, এমনভাবে লেগে থাকতে হবে, ওইটার প্রতি এমনভাবে প্রেম করতে হবে যাতে করে আপনি ক্লান্ত না হন। অনেক সময় এমন কোনো মানুষের সাথে যখন আমরা টেলিফোনে কথা বলি, 5-10 সেকেন্ড বা 1 মিনিট কথা বলার পর মনে হয় কখন ফোনটা রাখবো। আবার এমন কোনো মানুষ আমাদের জীবনে আছে, ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, বন্ধু, যাদের সঙ্গে আমাদের ঘন্টার পর ঘন্টা কথা বললে মনে হয় এই মাত্র কয়েক মিনিট বোধহয় কথা বললাম। কাজটা হতে হবে এরকম যে কাজটার সঙ্গে একটা প্রেম থাকতে হবে, একটা ভালোবাসা থাকতে হবে, একটা সম্পর্ক তৈরি করতে হবে, একটা ভালো লাগা তৈরি করতে হবে। আদারওয়াইজ আপনি টায়ার্ড হয়ে যাবেন। আপনি যখন কাজ করতে গিয়ে ক্লান্ত হবেন তখন আপনি দেখবেন যে আউটপুট প্রোডাক্টিভিটি অনেক কমে যাচ্ছে। আমি এটাকে একদম প্রেমিক প্রেমিকার ভালোবাসার মতো করে দেখতে চাই যে বিজনেসের সাথে বা বিজনেস আইডিয়ার সাথে বা কনসেপ্টের সাথে, কনসেপ্টের প্রেমে পড়তে হবে। যখন প্রেম করেন আপনি কি করেন, মানে সর্বোচ্চ বেস্টটা দেওয়ার চেষ্টা করেন। আপনি পারলে রোদে পড়েন, বৃষ্টিতে ভেজেন। এমনও অনেকে বলেন যে পাহাড় থেকে লাফ দিব, সাগরে ঝাঁপ দিব। আপনি সুন্দর সুন্দর পোশাক পরেন, দামি পারফিউম ইউজ করেন, সুন্দর গিফট দেওয়ার চেষ্টা করেন। তখন কিন্তু ঘড়ি দেখেন না। যখন আপনি যার সাথে প্রেম করেন তখন কিন্তু আপনি মনে করেন যে তার সাথে বোধহয় 24 ঘন্টা থাকতে পারলেই ভালো লাগতো। এরকম একটা ভালো লাগা আপনার বিজনেসের সাথে তৈরি করতে হবে প্রেমের মতো করে। সো আমি এই জিনিসটাকে এইভাবে কম্পেয়ার করার জন্য বলছি যে আপনি সেই একই আবেগ, ভালোবাসার একই অনুভূতি, একই কষ্ট, একই ভালো লাগা, একই লেগে থাকা, একই ডেডিকেশন, একই প্রেম আপনি যদি আপনার বিজনেস কনসেপ্টে ঢেলে দেন, আপনাকে আটকানোর কেউ নাই, আপনার সফলতা আটকানোর ক্ষমতা কারো নাই। ইভেন আমি মনে করি এটা আপনারও নাই, কারণ এটা ভালোবাসা, এটা একেবারেই ভালো লাগা। এই কাজটার প্রতি আপনি যদি প্রেমে পড়েন, কাজটাকে যদি আপনি ভালোবাসেন, আপনার সফলতা শুধু সময়ের ব্যাপার। অনেক ভালো থাকবেন।